Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে গুরুত্বপূর্ণ বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় ধরে ধরে অধ্যায় ভিত্তিক জিকে প্রশ্নোত্তর ক্লাস করছি এবং আজকে গুরুত্বপূর্ণ একটি ক্লাস করবো, সেটি হলো স্ট্যাটিক জিকের উপর থেকে বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহ। পরীক্ষাতে কোন শহর কোন নদীর তীরে অবস্থিত এই সম্পর্কিত কিছু প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ টপিক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে ক্লাসে পঞ্চাশটার মতো প্রশ্ন উত্তর রয়েছে। তো আজকের এই ক্লাসটা করলে মোটামুটি একটা তোমাদের কমন পেয়ে যাবে। যে কটা প্রশ্ন উত্তর রেখেছি সেই কটার মধ্যে থেকেই আশা করছি তোমরা পরীক্ষাতে কমন পাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো ক্লাসটা শুরু করা যাক, কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, অমরাবতী শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? তোমরা প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরগুলো কি হবে সেগুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে উত্তরগুলো তোমরা মেলানোর চেষ্টা করো। তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অমরাবতী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি, কৃষ্ণা নদীর তীরে অবস্থিত রয়েছে অমরাবতী শহরটি। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, চম্বল শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? পঞ্চাশটা প্রশ্ন রয়েছে, তো র্যাপিড ফায়ারের মাধ্যমে প্রশ্ন উত্তরগুলো দেখবো, একদম বাছাই করা প্রশ্ন উত্তর, এবং এখান থেকে তোমরা দু থেকে তিন নম্বর প্রশ্ন কিন্তু কমন পেতে পারো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কোটা। কোটা নদীর তীরে চম্বল শহরটি অবস্থিত রয়েছে। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটাকে ভিভিআই করবে। নিচের কোন নদীর তীরে নাসিক শহরটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশন বি, গোদাবরী নদীর তীরে। চার নম্বর প্রশ্ন দেখো, মাদুরাই শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সামনেই তোমাদের ডাব্লিউবিপিএসআই পরীক্ষা রয়েছে, তো double star last minute suggestion batch launch করা হয়েছে। সাথে আপকামিং ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। এখানে তোমরা পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে ক্লাসগুলো পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এখনই যুক্ত হয়ে যাও।
পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পানাজি শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশন বি মান্দবী নদীর তীরে পানাজি শহরটি অবস্থিত রয়েছে। ছয় নম্বর প্রশ্ন দেখো, রৌরকেল্লা শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত রয়েছে রৌরকেল্লা শহরটি। সাত নম্বর প্রশ্ন দেখো, জম্মু শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নিচের কোন নদীর তীরে জম্মু শহরটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি তবি। তবি নদীর তীরে জম্মু শহরটি অবস্থিত রয়েছে। আট নম্বর প্রশ্ন দেখো, তিরুচিরাপল্লী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি কাবেরী নদীর তীরে অবস্থিত রয়েছে তিরুচিরাপল্লী শহরটি।
নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে সেরা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে একশোটি প্র্যাকটিস সেট, পাঁচ হাজার প্রশ্ন উত্তর প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে তোমরা প্র্যাকটিস সেট পাবে এবং বিগত দশ বছরের প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্নপত্র তোমরা পেয়ে যাবে। তো বেস্ট প্র্যাকটিস সেটের জন্য যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখনই যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য।
ন নম্বর প্রশ্ন দেখো, নেল্লোর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পেন্না। পেন্না নদীর তীরে অবস্থিত রয়েছে নেল্লোর শহরটি। দশ নম্বর প্রশ্ন দেখো, উজ্জয়িনী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নিচের কোন নদীর তীরে উজ্জয়িনী শহরটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি সিপ্রা। এটাকে ভিভিআই করবে, পরীক্ষায় এসেছে বিগত বছরে। এগারো নম্বর প্রশ্ন দেখো, পুনে শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটাকেও ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। নিচের কোন নদীর তীরে পুনে শহরটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশন সি মুলা মুথা নদীর তীরে পুনে শহরটি অবস্থিত। বারো নম্বর প্রশ্ন দেখো, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর অপশান ডি মুসি নদীর তীরে অবস্থিত রয়েছে হায়দ্রাবাদ শহরটি। তেরো নম্বর প্রশ্ন দেখো, পূর্ণিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর দেখে নাও অপশান এ কোশি। কোশি নদীর তীরে অবস্থিত রয়েছে পূর্ণিমা সরি পূর্ণিয়া শহরটি। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ শতদ্রু নদীর তীরে অবস্থিত রয়েছে লুধিয়ানা শহরটি। পনেরো নম্বর প্রশ্ন দেখো, অযোধ্যা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? খুবই সোজা প্রশ্ন, ইজি প্রশ্ন, এটা প্রত্যেকেই পারবে। নিচের কোন নদীর তীরে অযোধ্যা শহরটি অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি সরযূ নদীর তীরে। এগারো নম্বর প্রশ্ন দেখো, কুর্নুল শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশান বি তুঙ্গভদ্রা নদীর তীরে অবস্থিত রয়েছে কুর্নুল শহরটি। বারো নম্বর প্রশ্ন দেখো, জব্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? একদমই বাছাই করা প্রশ্ন। প্রথমে আমরা দেখছি ভারতের কোন কোন গুরুত্বপূর্ণ শহর কোন কোন নদীর তীরে অবস্থিত। তো বারো নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ নর্মদা। নর্মদা নদীর তীরে অবস্থিত রয়েছে জব্বলপুর শহরটি। তেরো নম্বর প্রশ্ন দেখো, নিজামাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি গোদাবরী নদীর তীরে অবস্থিত রয়েছে নিজামাবাদ শহরটি। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, শিলিগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ মহানন্দা নদীর তীরে অবস্থিত রয়েছে শিলিগুড়ি শহরটি। পনেরো নম্বর প্রশ্ন দেখো, সম্বলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান সি মহানদী তীরের মহানদী নদী তীরে অবস্থিত রয়েছে সম্বলপুর শহরটি। ষোলো নম্বর প্রশ্ন দেখো, শ্রীরঙ্গপত্তনম শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? শ্রীরঙ্গপত্তম শহরটি নিচের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর দেখো অপশান ডি কাবেরী নদী। সতেরো নম্বর প্রশ্ন দেখো, লখনৌ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি গোমতী নদীর তীরে অবস্থিত রয়েছে লখনৌ শহরটি। আঠারো নম্বর প্রশ্ন দেখো, ডিব্রুগড় শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত রয়েছে ডিব্রুগড় শহরটি। উনিশ নম্বর প্রশ্ন দেখো, আমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি সবরমতী নদীর তীরে অবস্থিত রয়েছে আমেদাবাদ শহরটি। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান সি তাপ্তি নদীর তীরে অবস্থিত রয়েছে সুরাট শহরটি। একুশ নম্বর প্রশ্ন দেখো, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নিচের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে শ্রীনগর শহর? সঠিক উত্তর অপশান সি ঝিলাম নদীর তীরে। বাইশ নম্বর প্রশ্ন দেখো, জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশান সি সুবর্ণরেখা, সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত রয়েছে জামশেদপুর শহরটি। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন থেকে আমাদের রাজ্যের মধ্যে কোন কোন গুরুত্বপূর্ণ শহর কোন কোন নদীর তীরে অবস্থিত রয়েছে সেগুলো একটু দেখে নেই। তেইশ নম্বর প্রশ্ন দেখো, বাঁকুড়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশান সি গন্ধেশ্বরী এবং ধলকিশোর এই দুটো নদীর তীরে অবস্থিত রয়েছে বাঁকুড়া শহর। টোয়েন্টি ফোর দেখো, দুর্গাপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর দেখো অপশান এ দামোদর নদীর তীরে অবস্থিত রয়েছে দুর্গাপুর শহরটি। টোয়েন্টি ফাইভ দেখো, কৃষ্ণনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? এটাকে ভিভিআই করো।
সঠিক উত্তর অপশান সি, জলঙ্গি নদীর তীরে অবস্থিত রয়েছে কৃষ্ণনগর শহরটি। টোয়েন্টি সিক্স, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? স্টার মার্ক করো। সঠিক উত্তর অপশান এ, তিস্তা এবং করলা নদীর তীরে অবস্থিত রয়েছে জলপাইগুড়ি শহরটি। টোয়েন্টি ফাইভ দেখো, আলিপুর দুয়ার শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশান সি, কালজানি নদীর তীরে অবস্থিত রয়েছে আলিপুর দুয়ার শহরটি। টোয়েন্টি এইট দেখো, বোলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, কোপাই নদীর তীরে অবস্থিত রয়েছে বোলপুর শহরটি। টোয়েন্টি নাইন, সিউড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? চারটে অপশান, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত রয়েছে সিউড়ি শহরটি। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, আসানসোল শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান ডি, অজয় নদীর তীরে অবস্থিত রয়েছে আসানসোল নদীটি, সরি শহরটি। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কোচবিহার শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? কোচবিহার জেলা শহর দুটোই আমরা বলে থাকি, তো কোচবিহার শহরটি নিচের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান ডি, তোরসা নদীর তীরে অবস্থিত রয়েছে কোচবিহার শহরটি। বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, মেদিনীপুর শহর বা মেদিনীপুর জেলা কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, কংসাবতী নদীর তীরে অবস্থিত রয়েছে মেদিনীপুর শহরটি। থার্টি থ্রি দেখো, শিলিগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দেখো একটু আগেই এই প্রশ্নটা করেছিলাম, সেখানে মাত্র একটা নদীর নাম দেওয়া ছিল, এখানে কিন্তু দুটো নদীর নাম হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি, মহানন্দা এবং বালাসন এই দুটো নদীর তীরে অবস্থিত রয়েছে শিলিগুড়ি শহরটি। থার্টি ফোর দেখো, কোলাঘাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর দেখো অপশান এ রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত রয়েছে কোলাঘাট শহরটি। থার্টি ফাইভ, হলদিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি হলদি নদীর তীরে অবস্থিত রয়েছে হলদিয়া শহরটি। নেক্সট দেখো আমরা বিশ্বের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ শহর, সেগুলো কোন কোন নদীর তীরে অবস্থিত সেগুলো একটু দেখে নিই। কাঠমান্ডু নেপালের রাজধানী, সেই শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান ডি কালীগণ্ডক নদীর তীরে অবস্থিত রয়েছে কাঠমান্ডু শহর। থার্টি সেভেন, ভিয়েনা শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান সি দানিউব নদীর তীরে অবস্থিত রয়েছে ভিয়েনা শহর। থার্টি এইট দেখো নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তো সঠিক উত্তর হবে অপশান এ হাডসন নদী তীরে অবস্থিত রয়েছে নিউ ইয়র্ক শহরটি। থার্টি নাইন, প্যারিস শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর দেখো অপশান বি সিন নদীর তীরে অবস্থিত রয়েছে প্যারিস শহরটি। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো আলেকজান্দ্রিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর দেখো অপশান এ নীল নদের তীরে অবস্থিত রয়েছে আলেকজান্দ্রিয়া শহরটি। একচল্লিশ নম্বর প্রশ্ন দেখো বুদাপেস্ট শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি দানিউব। একটু আগে ভিয়েনা শহর দেখেছিলাম, তো বুদাপেস্ট শহরটাও দানিউব নদীর তীরে আর ভিয়েনা শহরটাও দানিউব নদীর তীরে অবস্থিত। ফর্টি টু দেখো রোম শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ টাইবার নদীর তীরে অবস্থিত রয়েছে রোম শহরটি। ফর্টি থ্রি দেখো হংকং শহরটি কোন নদীর তীরে অবস্থিত?
সঠিক উত্তর হবে অপশান সি ইয়াং সিকিয়াং নদীর তীরে অবস্থিত রয়েছে হংকং শহরটি। ফর্টি ফোর দেখো, বুয়েন এয়ার্স শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান সি লা প্লাটা নদীর তীরে অবস্থিত রয়েছে বুয়েন এয়ার্স শহরটি। ফর্টি ফাইভ দেখো, সনেট লুইস শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান বি মিসিসিপি নদীর তীরে অবস্থিত রয়েছে সনেট লুইস শহরটি। ফর্টি সিক্স দেখো, ইউক্রেন শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? স্টার মার্ক করবে, ইউক্রেন নিয়ে বেশ যুদ্ধ টুদ্ধ হয়েছে, তো এইখান থেকে প্রশ্ন আসতে পারে। সঠিক উত্তর অপশান বি নিপার নদীর তীরে অবস্থিত রয়েছে ইউক্রেন শহরটি। ফর্টি সেভেন দেখো, টোকিও শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি সুমিদা নদীর তীরে অবস্থিত রয়েছে টোকিও শহরটি। ফর্টি এইট বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? ফর্টি এইটের সঠিক উত্তর হবে অপশান ডি টাইগ্রিস নদীর তীরে অবস্থিত রয়েছে বাগদাদ শহরটি। ফর্টি নাইন দেখো কি বলছে, আমস্টারডাম শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি অ্যামসেল নদীর তীরে অবস্থিত রয়েছে আমস্টারডাম শহরটি। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো, লিভারপুল শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান সি মার্সেই নদীর তীরে অবস্থিত রয়েছে লিভারপুল শহরটি। পোটোম্যাক নদীর তীরে অবস্থিত কি রয়েছে? ওয়াশিংটন ডিসি। স্প্রি নদীর তীরে অবস্থিত কি রয়েছে? বার্লিন। আর ম্যানজিনিয়াস নদীর তীরে অবস্থিত কি রয়েছে? মাদ্রিদ।
ওকে, তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন উত্তর বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহের উপর থেকে। তো পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং আশা করছি তোমাদের পরীক্ষাতে যদি বিভিন্ন নদী তীরবর্তী শহর সমূহ থেকে প্রশ্ন আসে, আজকের এই যে পঞ্চাশটা প্রশ্ন উত্তর করেছি বিশ্ব থেকে, আমাদের রাজ্য থেকে এবং আমাদের দেশ থেকে, এইখান থেকে তোমরা কমন পেয়ে যাবে।
ক্লাসটা শেষ করার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, double star last minute suggestion batch W B S I পরীক্ষাকে লক্ষ্য করে, সত্তর দিনের চ্যালেঞ্জ কোর্স কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে এবং সেরা প্র্যাকটিস সেট, যেখানে তোমরা একশোটি প্র্যাকটিস সেট পাবে পাঁচশো পাঁচ হাজার প্রশ্নোত্তরের সাথে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.